হরে কৃষ্ণ। অহংকার, পাপ, অপকর্ম, নিজেকে সর্বোচ্চ মনে করার ফলে মহান যোদ্ধা এবং অমরত্ব বর থাকা সত্ত্বেও নিজ কুকর্মের জন্যে অভিশাপ ভোগ করছেন এখনও অশ্বত্থামা। অশ্বত্থামাকে কেন শ্রীকৃষ্ণ অভিশাপ দিয়েছিলেন সেটাই আজ জেনে নেব। mahabharata এর অশ্বত্থামাকে সবাই জানে গুরু দ্রোণাচার্যের পুত্র, সাহসী যোদ্ধা এবং দুর্যোধন নেতৃত্বাধীন কৌরব সেনার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই অশ্বত্থামা। শিবের তপস্যা করে তার বরদানে মহাশক্তিশালী পুত্র লাভ করেছিলেন দ্রোণাচার্য। গুরু দ্রোণাচার্যের পুত্র ও সাত চিরঞ্জীবীদের একজন ছিলেন এই অশ্বত্থামা। স্বয়ং দেবতা শিব তাকে অমরত্বের বর দিয়েছিলেন। দেবাদিদেবের বরে অশ্বত্থামার কিছু অনন্য শক্তি ছিল। অন্যদের তুলনায় বেশি ক্ষমতাশালী হওয়ার পাশাপাশি অশ্বত্থামার কপালে একটি রত্ন ছিল, যে কারণে তার মধ্যে দৈবিক শক্তি ছিল। অশ্বত্থামা ছিলেন অজেয়। ক্ষুধা, তৃষ্ণা, ব্যথা ও শ্রান্তি তাকে ছুঁতে পারত না। সর্বোপরি তিনি ছিলেন চিরঞ্জীবী। মহাদেবের বরে তিনি অমরত্ব লাভ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন দ্রোণাচার্য পুত্র। দুর্যোধনকে গুরুতর জখম অবস্থায় দেখে অশ্বত্থামা পণ করেছিলেন পাণ্ডবদের থেকে তিনি এর প্রতিশোধ তুলবেন। একই সঙ্গে বাবাকে ছলের মাধ্যমে হত্যা করার বদলাও নেবেন। mahabharata এর মহাবীর ছিলেন অশ্বত্থামা। মনে করা হয় গোটা কুরুক্ষেত্রের যুদ্ধের ফয়সালা একা করে ফেলার ক্ষমতা ছিল তার, কিন্তু শ্রীকৃষ্ণের অভিশাপে মর্মান্তিক পরিণতি হয় তার। mahabharata অনুযায়ী অমরত্ব লাভ করা অশ্বত্থামা আজও নাকি ঘুরে বেড়ান। শিশুহন্তা অশ্বত্থামার মুক্তি নেই, শান্তিও নেই। মধ্যপ্রদেশের বুরহানপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে সাতপুরা পাহাড়ের চূড়ায় অবস্থিত আশিরগড় ফোর্ট, এই কেল্লাতেই নাকি আজও বাস করেন অশ্বত্থামা। এই কেল্লার শিব মন্দিরে প্রতিদিন নাকি পুজো করেন অশ্বত্থামা। রোজ সকালে এই মন্দিরে দেখা যায় টাটকা ফুল আর আবির শিবলিঙ্গের কাছে রাখা। কে সবার আগে রোজ এখানে পুজো করে যান তা কেউ প্রত্যক্ষ করেনি। হাজার হাজার বছর ধরে শিব পুজো করে অশ্বত্থামা তার পাপ স্খালনের চেষ্টা করছেন বলে প্রচলিত বিশ্বাস। অপ্রতিরোধ্য যোদ্ধা ছিলেন এই গুরুদ্রোণ। যুদ্ধে তাকে ঠেকানো যাচ্ছিল না কোনোভাবেই। বিপাকে পড়লেন পঞ্চপাণ্ডব। পরামর্শের জন্য তারা শরণাপন্ন হলেন শ্রীকৃষ্ণের। তিনি পাণ্ডবদের বলেন, কোনো একভাবে যদি গুরুদ্রোণের কানে তার পুত্র অশ্বত্থামার মৃত্যু সংবাদ পৌঁছানো যায় তাহলে তাকে হারানো সম্ভব। সুচতুর শ্রীকৃষ্ণের পরামর্শ মতে পাণ্ডবদের মেজ ভাই ভীম তখন একটা হাতির নামকরণ করেন অশ্বত্থামা। তারপর বড় ভাই যুধিষ্ঠিরের সামনে তাকে হত্যা করেন।
গুরু দ্রোণ যুধিষ্ঠিরের কথা খুব বিশ্বাস করতেন, তাই যুধিষ্ঠির দ্রোণের উদ্দেশ্যে বলেন, অশ্বত্থামা হত ইতিগজ, অশ্বত্থামা নামক হাতি নিহত হয়েছে। ইতিগজ শব্দটি আস্তে উচ্চারণ করাতে গুরু দ্রোণ মনে করেন বুঝি তার প্রাণপ্রিয় পুত্র আর নেই। পুত্রশোকে তখন অস্ত্র ও বেঁচে থাকার ইচ্ছা ত্যাগ করেন তিনি। এই সুযোগে পাণ্ডবদের বীর ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করেন। যুদ্ধের সময় ভগবান শিবের দেওয়া চন্দ্রহ্রাস খড়গ নিয়ে রাতের আধারে পাণ্ডব শিবিরে হানা দিলেন দ্রোণপুত্র। পঞ্চপাণ্ডব ভেবে একে একে হত্যা করলেন দ্রৌপদীর পাঁচ ঘুমন্ত সন্তান প্রতিবিন্ধ্য, সুতসোম, শ্রুতকীর্তি, শতানিক আর শ্রুতসেনকে। পিতৃহত্যার প্রতিশোধ নিতে ঘুমের মধ্যেই মস্তক ছেদন করলেন শিখণ্ডীর। অশ্বত্থামা রোষে প্রাণ হারালেন আরও অনেক যোদ্ধা। পঞ্চপাণ্ডব তখন কৃষ্ণের সঙ্গে রয়েছেন গঙ্গা তীরে, উপভোগ করছেন যুদ্ধজয়ের সাফল্য। আর তারই মধ্যে এই খবর যখন তাদের কানে এলো, দ্রৌপদীর কান্নায় ভারী হয়ে উঠল চরাচর। এবার অবশ্য অর্জুন চুপ করে বসে থাকেননি, শপথ নিলেন তিনি এর শেষ দেখে থাকবেন। রথে চড়ে তাই ধাওয়া করলেন অশ্বত্থামাকে। অশ্বত্থামা যখন দেখলেন অর্জুন আসছেন, তখন তিনি প্রয়োগ করলেন ব্রহ্মাস্ত্র। এই অস্ত্রে পৃথিবী ধ্বংস হতে পারত। বিপদ বুঝে কৃষ্ণ থামিয়ে দিলেন সেই অস্ত্র, কিন্তু কোথাও সেটা নিক্ষেপ করতেই হতো। অবশেষে পরামর্শ করে সেই অস্ত্র নিক্ষেপ করা হলো অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে। উত্তরার সন্তানকে পরে অবশ্য প্রাণদান করেছিলেন শ্রীকৃষ্ণ, কিন্তু অশ্বত্থামাকে ক্ষমা করেননি। অভিশাপ দিয়েছিলেন এতগুলো অন্যায় হত্যার জন্য তিনি মৃত্যুর মাধ্যমে মুক্তি পাবেন না, কলিযুগের শেষ দিন পর্যন্ত তাকে বেঁচে থাকতে হবে। চাইলেও আত্মহত্যা করে জ্বালা জুড়াতে পারবেন না তিনি। আর ক্ষতিপূরণ হিসাবে অশ্বত্থামা নিজের হাতে মাথার মণি কেটে দেন কৃষ্ণকে। কর্ণের যেমন কবচকুণ্ডল, অশ্বত্থামারও তেমনই ওই মণি। দেবতা কৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন, বলেছিলেন অশ্বত্থামা সারা জীবন দুঃখ দুর্দশা ভোগ করবে। অভিশাপ দিয়েছিলেন এক ভয়ঙ্কর অভিশপ্ত জীবনের, যে জীবন থেকে মুক্তি নেই কোনো। মৃত্যু কামনা করবেন তখন অশ্বত্থামা, কিন্তু মৃত্যু আসবে না। বেঁচে থাকবেন তিনি অনন্তকাল, ধুকে ধুকে সীমাহীন কষ্ট শরীর নিয়ে। আশীর্গড় দুর্গ তৈরি হয়েছিল একশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। শোনা যায় আশা আহির নামে এক রাখাল বালক নিজের ক্ষমতায় রাজা হয়ে এই দুর্গ নির্মাণ করেন। এই দুর্গই এখন অশ্বত্থামার আবাসস্থল। বিগত পাঁচ হাজার বছর ধরে এখানেই রয়েছেন তিনি, সবার চোখের আড়ালে।
কাহিনী বলে আশিরগড় দুর্গ এক শিব মন্দির রয়েছে। প্রতি প্রভাতে শিব উপাসক অশ্বত্থামা সবার আগে সেই মন্দিরে পূজার্চনা করেন। ভোরের আলো ফুটলেই দেখা যায় শিবলিঙ্গ সাজানো রয়েছে ফুলে চন্দনে, কিন্তু কোথা থেকে সেই ফুল চন্দন এলো কেউ বলতে পারে না। বলতে পারেন না কখন এসে অশ্বত্থামা নিত্য পূজা সম্পন্ন করেছেন। রাতের বেলায় এই দুর্গে অনেকেই দেখেছেন দ্রোণপুত্রকে। দেখা গিয়েছে রক্তাক্ত কপাল নিয়ে তিনি হাহাকার করে ঘুরে বেড়াচ্ছেন। কারোর সঙ্গে দেখা হলে ক্ষতের জ্বালা জোড়াবার জন্য তিনি হলুদ আর চন্দন ভিক্ষা করেন। পৃথ্বীরাজ চৌহান, সাধু নারায়ণাপ্পা সহ আরও অনেকের সাথে অশ্বত্থামার দেখা হওয়ার ঘটনা রয়েছে। হে অশ্বত্থামা, প্রতিটা মানুষের পাপ তুমি তোমার কাঁধে বহন করবে আর তা নিয়ে সমস্ত পৃথিবী ঘুরে বেড়াবে। তুমি একা অশরীরী এক প্রেতের মতো। সময়ের শেষ পর্যন্ত কোনো ভালোবাসা, সম্মান তোমার জীবনে আর কখনো ফিরে আসবে না। কোনো আশ্রয়, আদর আপ্যায়ন কিছুই নেই তোমার জন্য। নিশ্ছিদ্র একাকিত্ব হবে তোমার সঙ্গী। মানুষ ও সমাজ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হবে তুমি। সারা শরীর জুড়ে এমন ব্যাধি ও ঘা হবে তোমার যা কোনোদিনও সারবে না। সর্বোচ্চ হতভাগ্য জীবন হবে তোমার। সময় সমাপ্তি পর্যন্ত কোনো ভালোবাসা, স্নেহ না জুটুক তোমার জীবনে। শ্রীকৃষ্ণের অভিশাপে সে জখম কখনো সারবে না। শুধু তাই নয়, ওই ঘায়ের স্থান কুষ্ঠরোগে আক্রান্ত হবে আর তা থাকবে কলিকালের শেষ পর্যন্ত, যতদিন না কলিযুগের শেষে দেবতা বিষ্ণুর দশম অবতার কল্কিদেবের সাথে তার দেখা হচ্ছে। অহংকার, পাপ, অপকর্ম, নিজেকে সর্বোচ্চ মনে করার ফলে মহান যোদ্ধা এবং অমরত্ব বর থাকা সত্ত্বেও নিজ কুকর্মের জন্যে অভিশাপ ভোগ করছেন এখনও অশ্বত্থামা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।